Islamer Batighor. পৃথিবীতে জিন জাতি যেমন সত্য, তেমনি কারিন জিনও সত্য। কিন্তু কারিন জিন নিয়ে আমাদের অনেকেরই কোরআন সুন্নাহ ভিত্তিক সঠিক জ্ঞান খুব কমই আছে। কোরআন সুন্নাহের বাইরে অনেকেই অতিরঞ্জিতভাবে প্রচার করে থাকে, যা আদৌ ইসলামের কোনো কল্যাণ হয় না। সম্মানিত দর্শক মণ্ডলী, কারিন জিন সম্পর্কে কোরআন সুন্নাহে কী বলা হয়েছে আর কোরআন সুন্নাহের বাইরে যা প্রচার করা হয় সেগুলো সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। কারিন আরবি শব্দ, এর অর্থ হল সঙ্গী, সাথী ও সহচর। কোরআন ও সহিহ সুন্নাহ দ্বারা প্রমাণিত যে প্রতিটি মানুষের নিকট একজন করে জিন শয়তান নিযুক্ত করা আছে। তার কাজ মানুষকে পথভ্রষ্ট করা, অন্যায়, অশ্লীল ও কুকর্মে প্ররোচিত করা এবং ভালো কাজে নিরুৎসাহিত করা বা বাধা দেয়া। একে কারিন বা সহচর শয়তান বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটও এই জিন শয়তান ছিল, কিন্তু সে ইসলাম কবুল করেছিল, যার কারণে সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুমন্ত্রণা দিতে সক্ষম হতো না। যেমন হাদিসে বর্ণিত হয়েছে, আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিনকুম মিন আহাদিন ইল্লা ওয়াকাদ উক্কিলা বিহি করিনুহু মিনাল জিন। তোমাদের মধ্যে এমন কেউ নেই যার সাথে তার সহচর জিন বা শয়তান নিযুক্ত করে দেওয়া হয়নি। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, আপনার সাথেও কি হে আল্লাহর রাসূল? তিনি বললেন, আমার সাথেও, তবে আল্লাহ তাআলা তার ব্যাপারে আমাকে সাহায্য করেছেন, ফলে সে ইসলাম গ্রহণ করেছে বা আমার অনুগত হয়ে গেছে, ফলে সে আমাকে কেবল ভালো কাজেরই পরামর্শ দেয়। সুফিয়ানের বর্ণনায় আছে, ওয়াকাদ উক্কিলা বিহি করিনুহু মিনাল জিন্নি ওয়া করিনুহু মিনাল মালাইকা। তোমাদের মধ্যে এমন কেউ নেই যার সাথে তার সহচর শয়তান জিন এবং সহচর ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হয়নি। সহিহ মুসলিম হাদিস 2824। কোরআনে আল্লাহ তাআলা কিয়ামতের দিন মানুষের সার্বক্ষণিক শয়তান জিন ও কাফেরের মাঝে যে ঝগড়া বিবাদ সংঘটিত হবে সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قال قرينه ربنا ما أطغيته ولكن كان في ضلال بعيد قال لا تختصموا لدي وقد قدمت إليكم بالوعيد। তার কারিন বা শয়তান বলবে, হে আমাদের পালনকর্তা, আমি তাকে অবাধ্যতায় লিপ্ত করিনি, বস্তুত সে নিজেই ছিল সুদূর বিভ্রান্তিতে লিপ্ত। আল্লাহ বলবেন, আমার সামনে তোমরা ঝগড়া বিবাদ করো না, আমি তো পূর্বেই তোমাদেরকে আযাব দ্বারা ভয় প্রদর্শন করেছিলাম। সূরা কফ আয়াত 27 ও 28। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাখ্যায় বলেন, হুয়া শাইতানুল্লাযী উক্কিলা বিহি, এটাই হলো নিয়োগকৃত শয়তান। কারিন জিন সম্পর্কে কুরআন সুন্নাহে এতটুকুই তথ্য পাওয়া যায় যে প্রত্যেক ব্যক্তির নিকট একটি শয়তান জিন নিযুক্ত থাকে, তার নাম কারিন বা সঙ্গী। এখন আসি কারিন জিন সম্পর্কে কুরআন সুন্নাহের বাইরে যা প্রচার করা হয় তা নিয়ে। ১. কারিন জিন তার সঙ্গী ব্যক্তির মৃত্যুর পর তার চেহারা ধারণ করে মানুষকে ভয় দেখায়। ২. কারিন জিনের জন্ম মৃত্যু তার সঙ্গী মানুষের জন্ম মৃত্যু একই দিন হয়। ৩. কারিন জিন তার সঙ্গী মানুষের কবরে যাতায়াত করে ও সঙ্গীহীন হয়ে একা একা ঘুরে বেড়ায়। এসব কথা কুরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, বরং হাদিস থেকে বোঝা যায় মানুষের সাথে নিযুক্ত শয়তানের কাজ তাকে বিপথগামী করার জন্য প্ররোচিত করা এবং পাপাচার ও নানা অন্যায় অপকর্মের রাস্তা দেখানো। সুতরাং সে ব্যক্তি যখন মারা যায়, চাই তার স্বাভাবিক মৃত্যু হোক অথবা অস্বাভাবিক অথবা আত্মহত্যা হোক, তখন তার কাজ শেষ হয়ে যায়। তবে মানুষ মৃত্যুর পর তার সহচর শয়তান কোথায় থাকে বা তার পরিণতি কী হয় সে ব্যাপারে কোরআন সুন্নাহতে কিছু বলা হয়নি। সুতরাং আমরা সে ব্যাপারে কিছু জানি না। অবশ্য মানুষ এটাও বলে থাকে যে সে মানুষের কবর পর্যন্ত যায়, কিন্তু এটাও ভিত্তিহীন কথা। এ ব্যাপারে কোরআন সুন্নাহের কোনো বক্তব্য আসেনি। তাই বলবো আল্লাহু আলাম, আল্লাহই সবচেয়ে ভালো জানেন।